Class eight mathematics কষে দেখি four point one question number two এর কোশ্চেন নাম্বার থ্রি থেকে আমরা সমাধান করব আজকে। তো প্রথমে একটা ধারাবাহিক গুণ বলা হয়েছে, এটার সাথে এটার গুণ, তার সাথে এটার গুণ, ঠিক আছে? এখানে গুণ চিহ্ন রয়েছে। তাহলে এই গুণটা যদি আমরা করতে চাই তাহলে ফার্স্টে সূত্র পড়ে যাবে এ, এখানে যা রয়েছে এখানেও তাই রয়েছে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা এ ধরে নিচ্ছি, এখানেও যা রয়েছে এখানেও তাই রয়েছে, শুধুমাত্র A plus B A minus B. তাহলে যখন আমরা দেখেছি যে এ প্লাস বি আর এ মাইনাস বি, তখন এটা কোন সূত্র থেকে আসে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এই সূত্রটাই আমাদের এখানে ইউজ করতে হবে। তাহলে এ মানে এইটা square minus B square, A four X four plus A square B square X square Y square B four Y four. এবার এটা স্কোয়ার ভেঙে দিলে হবে A square X square minus B square Y square, তার সাথে এটা গুণ A four X four plus A square B square X square Y square plus B four Y four. এরপরে হবে এটার সাথে এই পুরোটা গুণ, আবার এটার সাথে এই পুরোটা গুণ। তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তোমরা এইভাবে না লিখে ডাইরেক্ট গুণও করে নিতে পারো, ঠিক আছে? তো A four X four plus A square B square X square Y square plus B four Y four minus এটা রয়েছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার সাথে গুণ হবে আবার A four X four A square B square X square Y square plus B four Y four. তাহলে যখন আমরা এখানে গুণ করব তখন এ দুটো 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 আর চারটে, এ ছটা, তাহলে এ সিক্স এক্সও দুটো দুটো ছটা, আবার এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে এ ফোর হলো, বি স্কোয়ার রয়েছে আর বি স্কোয়ার নাই, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এক্স ফোর হয়েছে আর রয়েছে ওয়াই স্কোয়ার, প্লাস এখানে বি ফোর এখানে এ স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার এখানে ওয়াই ফোর, তাহলে কোনো মিল নেই, তাহলে বসে যাবে এ স্কোয়ার এখানে রয়েছে বি ফোর, তারপরে X square Y four minus এখানে A four B square, A B সাজিয়ে লিখছি আমরা, এ ফোর বি স্কোয়ার আর X four Y square minus এখানে এ দুই বি দুটো রয়েছে, তাহলে বি এখানে আরও দুটো রয়েছে, তাহলে এ স্কোয়ার হবে আর বি ফোর হবে, আর ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই ফোর, তার মানে এক্স স্কোয়ারটা থাকবে ওয়াই ফোর হবে, মাইনাস এখানে আসবে minus B six Y six.
এবার আমরা দেখি কোনোটা কাটাকাটি যায় কিনা। এইটার সাথে দেখতে পাচ্ছি এইটার পুরোপুরি মিল রয়েছে, আর এখানে মাইনাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, মাইনাস প্লাস কাট থাকলে তবে এটা কেটে যায়। এটাও তাই রয়েছে, সেম সেম মাইনাস প্লাস কেটে যাচ্ছে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে A six X six minus B six Y six, এটাই হচ্ছে final answer. Next question number four, A plus B plus C গুণ A minus B plus C গুণ A plus B minus C. তো এখানে আমরা A plus B into A minus B এই সূত্রের নিয়ে আসার চেষ্টা করব। তখন আমরা দেখতে পাচ্ছি এ আর সি প্লাস রয়েছে, তাহলে এটাকে যদি আমরা লিখি এ প্লাস সি, তারপরে রয়েছে প্লাস বি, তাহলে এটা একটা সূত্রে আসছে। পরেরটা রয়েছে A plus C minus B, আর এটা থেকে যাবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সূত্র পড়ছে, এটা হচ্ছে একটা এ, তাহলে এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি স্কোয়ার। এটা সূত্র হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A C plus C square minus B square, এর সাথে হবে এটার গুণ। এবার আমরা ডাইরেক্ট করার চেষ্টা করবো, এটার সাথে এই তিনটেকে গুণ করব, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার দিয়ে এ কে গুণ করলে হয় এ থ্রি, ঠিক আছে। তারপরে প্লাস রয়েছে এ স্কোয়ার দিয়ে বিকে গুণ করলে হয় A square B, A square দিয়ে সিকে গুণ করলে হয় মাইনাস এ স্কোয়ার সি। এটা হলো প্লাস টু এ সি দিয়ে এবার গুণ করব, তাহলে প্লাস আছে প্লাস টু এ দুটো আছে, তাহলে টু এ স্কোয়ার হয়ে যাবে সি। এখানে রয়েছে টু এ সি দিয়ে আবার বিকে গুণ, তাহলে two A B C minus আবার টু এ সি দিয়ে সিকে গুণ, তাহলে two A C square, C এখানে একটা রয়েছে, এখানে একটা দুটো। এবার সি স্কোয়ার দিয়ে গুণ করব, সি স্কোয়ার দিয়ে এ কে গুণ করলে এ সি স্কোয়ার, তারপরে সি স্কোয়ার দিয়ে বি কে গুণ করলে প্লাস বি সি স্কোয়ার, তারপরে সি স্কোয়ার দিয়ে মাইনাস সি কিউব, তারপরে এবার মাইনাস বি স্কোয়ার দিয়ে গুণ হবে এটাকে, তাহলে এ বি স্কোয়ার মাইনাস দিয়ে মাইনাস বি কিউব, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার সি। এখানে আমরা দেখব কোনটা কাটাকাটি যাচ্ছে, তো এখানে কাটাকাটি সেরকম যাচ্ছে না, তাহলে আমরা কিউবগুলো আগে লিখে নিই, এ কিউব, তারপর রয়েছে minus B cube minus C cube, minus B cube minus C cube, এটা লেখা হলো, এটা হলো, এটা হলো। তারপর এখানে দেখছি এ স্কোয়ার বি, তাহলে এ স্কোয়ার বি আর কোথাও আছে? এ স্কোয়ার বি নেই, তাহলে এটা বসে যাবে প্লাস এ স্কোয়ার বি। তারপর হচ্ছে minus A square C, A square C এর কোথাও রয়েছে, এখানে রয়েছে এ স্কোয়ার সি, তাহলে দুটো এ স্কোয়ার সি এখানে, এখানে একটা কিছু নেই মানে একটা রয়েছে, তাহলে দুটো থেকে একটা বাদ দিলে প্লাস এ স্কোয়ার সি হয়ে যাবে, ঠিক আছে। বড় সংখ্যা টু, টু এর আগে প্লাস রয়েছে, তাই টু এস এ স্কোয়ার সি হবে প্লাস। তারপরে রয়েছে two A B C, plus two A B C, তাহলে এটা হয়ে গেছে লেখা, এটা হয়ে গেছে minus two A C square, A C square আর কোথাও রয়েছে, এখানে একটা রয়েছে, তাহলে এটা হবে মাইনাস এ সি স্কোয়ার। তারপরে রয়েছে প্লাস বি সি স্কোয়ার, তারপরে রয়েছে মাইনাস এ বি স্কোয়ার, তারপরে রয়েছে প্লাস বি স্কোয়ার সি। এটা হচ্ছে final answer. Next question number five, ফাইভেও same রয়েছে এরকম টাইপের, এই এটা এটা সেম, এটা এটা সেম, তাহলে সেম সংখ্যার একবার প্লাস রয়েছে একবার মাইনাস রয়েছে, তাহলে সেম জিনিসের একবার প্লাস একবার মাইনাস যদি হয় তাহলে সেই সূত্রটা হবে একবার two P square by Q square থাকবে, তার স্কোয়ার হবে, মাইনাসের সূত্র minus five Q square by P স্কোয়ারের স্কোয়ার হবে। তাহলে এটা যদি গুণ করি তাহলে উপরে আসবে ফোর পি দুই দুগুণা চার, four P four by Q four minus পাঁচ পাঁচে পঁচিশ Q four by P four, এটা হচ্ছে answer. Next question number six, সিক্সে এটার সাথে এটার গুণ, তার সাথে এটার গুণ করতে হবে। এটার সাথে যদি আমরা এটার গুণ করি তাহলে পাচ্ছি X square Y square by Y square Z square, X square Y square by Y square Z square plus এটার সাথে যদি আবার এটার গুণ করি তাহলে X square Z square by Y square X square plus এটার সাথে এবার এটার গুণ করলে Y four by Z four, Y four by Z four plus এটার সাথে যদি এটার গুণ করি তাহলে Y square Z square by Z square X square, Y square Z square by Z square X square. এটা গুণ হয়ে গেছে। তারপরে বাকি রয়েছে এইটা Z square by X square plus X square by Y square. এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কাটাকাটি যাবে, ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটছে এখানে, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটছে, আর এখানে জেড স্কোয়ার জেড স্কোয়ার কাটছে। তাহলে এখানে রয়েছে X square by Z square plus এখানে রয়েছে Z square by Y square plus Y four by Z four plus Y square by X square. এইটার সাথে গুণ হবে এইটা।
X square by Y square. এটার সাথে যদি এটার গুণ করি তাহলে আমরা পাবো X square Z square by Z square X square, X square Z square by Z square X square, পাশাপাশি বসে যাচ্ছে X square Z square Z square X square. আবার এটা দিয়ে এটার সাথে গুণ, তাহলে আছে X to the power four হয়ে যাবে, এখানে দুটো এক্স এখানে দুটো এক্স, আর জেড স্কোয়ার আর রয়েছে ওয়াই স্কোয়ার, প্লাস এটার সাথে এবার এই দুটোর গুণ হবে, তাহলে Z four by Y square X square, তারপর প্লাস এটার সাথে আবার এটার গুণ, তাহলে Z square X square by Y four, তারপরে আবার এইটার সাথে এই দুটোর গুণ হবে, তাহলে ওয়াই ফোর জেড ফোরের সাথে এটা গুণ, তাহলে Y four Z square by নিচে রয়েছে Z four X square plus এটার সাথে আবার এটার গুণ, তাহলে Y four X square by Z four Y square plus এটা বাকি রয়েছে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার সাথে এটার Y square Z square by X four, Y square Z square by X four, আর একটা হবে গুণ plus Y square X square by X square Y square, Y square X square by X square Y square. এবার আমরা দেখব যে কাটাকাটি যাচ্ছে কিনা, এটা এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে রয়েছে ওয়ান, আর শেষেরটা কেটে যাচ্ছে, এটা এটা পুরোপুরি, তাহলে এখানেও একটা ওয়ান, তাহলে এখানে ওয়ান পাচ্ছি একটা, এখানেও একটা ওয়ান পাচ্ছি, তাহলে যোগ করলে হচ্ছে টু, টু হয়েছে, আর এর কাজ হয়ে গেছে আমাদের, এর কাজ হয়ে গেছে। এখানে আমরা যেগুলো বাকি রয়েছে সব লিখে দেবো, X four by Z square Y square plus Z four by Y square X square plus X Z four Z square X square by Y four plus এখানে জেড দুটো কাটবে, তাহলে নিচে জেড দুটো থাকবে, তাহলে Y four by Z square X square plus এটাতে ওয়াই দুটো কাটছে, Y square X square by Z four, Y square X square by Z four plus এটা এবার এটা পুরোপুরি বসে যাবে Y square Z square by X to the power four, এটা হচ্ছে answer. Next question, question number three এর ওয়ান। তো এই ক্ষেত্রে একটা সূত্র রয়েছে যে A cube plus B cube এর সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এই টাইপের একটা রয়েছে, এই যে A plus B square minus A B plus B square. R A cube minus B cube সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে এইগুলো দেওয়া রয়েছে, এটা এটা দেওয়া রয়েছে, আমাদের এই দিকে যেতে হবে। তাহলে এটা হয়ে যাবে, এই চিহ্ন দেখে চিহ্ন হবে X cube plus Y cube হয়ে যাবে এই পুরোটা থেকে, প্লাস রয়েছে তাই এই পুরোটা থেকে আসবে X cube minus Y cube, minus Y কিউবটা কেটে যাবে, তাহলে দুটো এক্স কিউব মানে টু এক্স কিউব। এখানে কিন্তু থ্রি থ্রি কখনো যোগ হয় না, অনেকে ভুল করে করে দিলে এটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে মনে রাখতে হবে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান ওয়ান যোগ করে two X three. Next question two, এটাতে আমাদের সিম্পল গুণ করে বসিয়ে দিতে হবে A square B square minus A square C square plus B square C square minus B square A square plus C square A square minus C square B square. এখানে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে এটা প্লাস মাইনাস আছে, কেটে যাবে, এটার সাথে এটা কাটছে আর এটার সাথে এটা কাটছে, তাহলে সবগুলো কেটে গেলে জিরো হবে অ্যান্সার। এখানে আমরা দেখতে পাচ্ছি দেওয়া রয়েছে X minus Y into A, Y minus Z into B, Z minus X into C. এখানে এ এর মান, বি এর মান, সি এর মান দেওয়া রয়েছে। তো মানগুলো আমরা প্রথমে বসিয়ে নিই। এক্স মাইনাস ওয়াই তার সাথে বসবে X square plus X Y plus Y square plus Y minus Z এর সাথে বসবে ওয়াই স্কোয়ার এই মানটা plus Y Z plus Z square plus Z minus এক্সের সাথে বসবে Z square plus Z X plus X square. তাহলে এটার সূত্র হচ্ছে মাইনাসের সূত্র, X cube minus Y cube plus এটার কিউব মাইনাস এটার cube Y cube minus Z cube plus এটার কিউব মাইনাস এটার কিউব, তাহলে Z cube minus X cube. তাহলে এক্স কিউব এক্স কিউব কাটছে, Y cube Y cube, Z cube Z cube, তাহলে জিরো হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এখানেও দেওয়া রয়েছে এ বি সি এর মান দেওয়া রয়েছে, এখানে বসাতে হবে আমাদের। প্রথমে রয়েছে L X plus M Y plus N, তার সাথে গুণ হবে এম প্লাস এন। এখানে বি এর মান রয়েছে M X plus N Y plus L, তার সাথে গুণ হবে এন প্লাস এল প্লাস এখানে রয়েছে N X plus L Y plus M, তার সাথে গুণ হবে L plus M. তো আমরা এবার গুণটা করব, গুণটা একটু বড় হবে, ঠিক আছে? তো এটার সাথে গুণ করব এটা এটা, ঠিক আছে? তো এল এক্স আর এম আসছে, এল এক্স দিয়ে আবার এনকে গুণ করব, তাহলে এল এক্স এন আসছে, প্লাস এটা দিয়ে আবার এটাকে গুণ, তাহলে এম স্কোয়ার ওয়াই আসছে, প্লাস এম ওয়াই মানে M N Y plus N দিয়ে দুটোকেই গুণ করব, ফার্স্টে আসবে M N plus N square. এই পার্টটা হয়ে গেছে আমাদের গুণ। এবার এই পার্টে চলে আসছি, তাহলে এটার সাথে গুণ করব এই দুটো, তাহলে একটা হবে M N X plus M L X, ঠিক আছে, এম এল এক্স প্লাস এটা দিয়ে গুণ করবো এই দুটোকে, N square Y plus N Y L plus এটা দিয়ে আবার গুণ, আচ্ছা এটা বাকি রয়েছে, এল দিয়ে গুণ করবো এটাকে, তাহলে এল এন প্লাস আবার এল দিয়ে এল স্কোয়ার আসবে, এরপরে এইটা এন এক্স দিয়ে এলকে গুণ, তাহলে হয়ে যাবে এটা এন এক্স এল প্লাস আবার এন এক্স দিয়ে এমকে গুণ, তাহলে M N X, L Y দিয়ে এলকে গুণ, তাহলে L square Y plus L Y দিয়ে এমকে গুণ, তাহলে এল এম ওয়াই প্লাস এবার এম দিয়ে M L plus M square. তো আমরা দেখতে পাচ্ছি এল এক্স এম, আর কোথাও এল এক্স এম রয়েছে, এল এক্স এম, তাহলে এটা রয়েছে, ঠিক আছে? তাহলে দুটো, তাহলে আমরা প্রথমে লিখব two L two L X M plus L X N, N আর কোথাও রয়েছে, এই যে এন এল এক্স, ঠিক আছে, উল্টো পাল্টা করে থাকলেও সেটা একই জিনিস, তাহলে দুটো করে আছে বলে টু এন এল এক্স হয়ে যাবে, প্লাস আর একটা এক্স দিয়ে প্রথমে এক্স যুক্তগুলো একসাথে করছি, তাহলে এম এন এক্স, তাহলে টু এম এন এক্স, ঠিক আছে, প্লাস এবার আমরা করব ওয়াই যুক্ত যারা রয়েছে তাদেরকে একসাথে করে নেব, ঠিক আছে, মানে সবার থেকে যেগুলোর ওয়াই ওয়াই যুক্ত রয়েছে তাদের থেকে ওয়াইটাকে বাদ দিয়ে বাকিটা লিখবো আমরা, ঠিক আছে, ওয়াই যেগুলো কমন রয়েছে, কালারটা একটু চেঞ্জ করে নিই, এখানে রয়েছে একটা, এখানে একটা রয়েছে, আর এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে ওয়াই। তাহলে ওয়াই কমন নিলে এখান থেকে থাকছে এম স্কোয়ার ফার্স্টে, প্লাস থাকছে এম এন, প্লাস থাকছে এখানে এন স্কোয়ার প্লাস থাকছে এন এল প্লাস থাকছে এখানে এল স্কোয়ার প্লাস থাকছে এল এম। এবার বাকিগুলো যা যা রয়েছে তো সেগুলো লিখে দিতে হবে। প্রথম থেকে এম এন রয়েছে, প্লাস এম এন রয়েছে, এটা হলো প্লাস এন স্কোয়ার রয়েছে, plus L N plus L square আর plus M L plus M square. তো আমাদের জাস্ট ফার্স্ট পার্টে দেখতে পাচ্ছি যে টু এক্স সবার সাথে কমন রয়েছে, two x two x two x. তাহলে এখান থেকে যদি আমরা টু এক্স কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে এল এম, এখানে থাকবে এন এল, এখানে থাকবে এম এন, এইটা ঠিক আছে। এখানে এক্স কমন নেওয়ার পরে আর বাকি পার্টগুলো যা আছে সেম সেম তাই থাকবে। M square plus M N plus N square plus N L plus L square plus L M N plus দিয়ে যেগুলো বাকি রয়েছে সবগুলো আমরা লিখে দেবো। প্রথমে স্কোয়ারগুলো আগে লিখে নিই, M square N square plus L square, তিনটে এল স্কোয়ার রয়েছে, এটা এটা এটা, তারপরে রয়েছে M N plus L N plus M L, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার।